এখন বাজে সন্ধ্যা সাতটা,
আর আমি এখন রান্নাঘরে আসলাম পিয়াজি বানাতে। তো ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আমি কিভাবে পিয়াজি বানাই।
পেঁয়াজি বানানোর জন্য প্রথমেই কিন্তু কুচি কুচি করে পেঁয়াজ কেটে নিয়েছি আর লঙ্কা কেটে নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, তারপর দিয়ে দেবো সামান্য খাওয়ার সোডা, এরপর দেবো সামান্য ফুড কালার। এখন এর মধ্যে বেসন দিয়ে দেবো পরিমাণ মতো। এখন আমি সবটাকে ভালোভাবে মিশিয়ে নেব। আর এখনই কিন্তু পানি দিয়ে দেবো না, কিছুক্ষণ এভাবে মাখিয়ে তারপরে কিন্তু পানি দিয়ে মাখাবো। কিছুক্ষণ মাখানোর পর এখন কিন্তু অল্প অল্প করে পানি দিয়ে ভালোভাবে মেখে নেব। তো এই যে আমার মাখানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন ওভেনে একটি প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে গরম হতে দেব। তেল গরম হয়ে গিয়েছে, এখন কিন্তু অল্প অল্প করে পেঁয়াজিগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। পেঁয়াজিগুলো এপিট ওপিট করে ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি, এখন কিন্তু তুলে নেব। আর একই রকমভাবে সমস্ত পেঁয়াজিগুলো ভেজে নিলাম। তো এই যে আমার পেঁয়াজি করা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। কেমন দেখতে লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এইদিকে চা বসিয়েছিলাম, চাটাও কমপ্লিট হয়ে গেছে। এখন চাটা সেকে ঘরে নিয়ে যাবো, দেখি মা কি বলে।
মা, এই নাও পেঁয়াজি বানিয়েছি, খেয়ে বলো কেমন খেতে হয়েছে।
হ্যাঁ, সোয়ানি পেঁয়াজি বানিয়েছে, খেয়েই দেখি কেমন হয়েছে খেতে। দেখতে তো খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে খেতেও ভালো হবে। খুব সুন্দর, এত সুন্দর টেস্টি আর মুচমুচে। বাড়ির খাবার খেলে আর দোকানে খেতে ইচ্ছা করবে না। পেঁয়াজি খেয়ে আজকে সোয়ানিকে দিলাম একশো। সোয়ানি কিন্তু পেঁয়াজি আজকে সোয়ানি কিন্তু অনেক অনেক রেসিপি আছে, খুব সুন্দর বানাতে পারে। যেমন বেগুনির চপ বানায়, ডিমের চপ বানায়, আলুর চপ আছে, সেগুলো সব কিন্তু বানাই। মাঝে মধ্যে সন্ধ্যাবেলা মন হলো তো লেগে গেল। খুব সুন্দর হয় সোয়ানির হাতের রেসিপি খেতে।